হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome sanjidasworld চ্যানেলে। আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা, আমি ভালো আছি কিনা এগুলো কথা আমি আজকে বলবো না। আসলে আমরা কেউই ভালো নেই, আমাদের বাংলাদেশ এখন ভালো নেই, পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই আমরা ভালো নেই। তবুও আমাদের চলতে হবে, খেতে হবে, কিছু তো করার নেই। তো দোয়া করি আমাদের দেশটা অনেক অনেক ভালো হয়ে যাক, সব কিছু পরিস্থিতি পরিবেশ ঠিক হয়ে যাক, সব কিছু ঠিক হয়ে যাক। আর কি বলবো, বলার অনেক কিছুই ছিল কিন্তু কিছুই বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে কাঁচা বাজারে আমি অনেক সবজি কিনেছি যেগুলো আমি নিরামিষ তৈরি করে খাবো। তো আজকে আমি একটা স্পেশাল সবজি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চাল কুমড়া ভাজি। চাল কুমড়া প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর উপরে খোসা ছাড়িয়ে পছন্দ মতো করে কেটে নিতে হবে। আজকে আমি এভাবে কুচি কুচি করে কেটে তারপর ভাজিটা তৈরি করব। তো একটা চুলায় কড়াই বসিয়েছি, কড়াইয়ের উপরে চাল কুমড়া আমি প্রথমে দিব, আর এরপরে কিন্তু কোনো ঢাকনা দেব না, আর সামান্য মশলা দিয়ে এই ভাজিটা করব। এরপর আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং সামান্য হলুদ। লবণটা খুবই অল্প দিবেন, কারণ এগুলো চাল কুমড়া একদম সেদ্ধ হয়ে অল্প হয়ে যায়। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, আর এভাবে নাড়তে হবে, নেড়ে আপনি মিশিয়ে দিবেন। দেখুন চাল কুমড়া আমি কোনো রকম পানি দিইনি, পানি কিন্তু অলরেডি বের হয়েছে। চাল কুমড়ায় প্রচুর পানি থাকে, এজন্যই চাল কুমড়ায় অনেক পুষ্টি থাকে। এই ছোট্ট ভিডিওতে পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না, আপনারা পারলে একটু গুগল সার্চ করে দেখুন। আমি একটা কড়াইতে তেল দিয়ে এখানে একটু শুকনা মরিচ দিয়েছি, কালো জিরা দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ। শুকনা মরিচটা জাস্ট ফ্লেভারের জন্য আমি দিয়েছি, ব্রাউন কালার হবে। তারপরে হচ্ছে আমি বাকি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো চাল কুমড়ায় কিন্তু প্রচুর পুষ্টি থাকে, যাদের পাকস্থলীতে সমস্যা আছে, গ্যাস্ট্রিক আলসার আছে, তারপর হচ্ছে ডায়াবেটিক্স আছে, হার্টে সমস্যা আছে, ফুসফুসে, তো তারা কিন্তু খেতে পারেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে একটু ধনিয়া পাতা, জাস্ট ফ্লেভারের জন্য। আপনাদের কাছে যদি ধনিয়া পাতাটা না থাকে স্কিপ করতে পারেন। আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, ডায়াবেটিক্স, এরা কিন্তু চাইলে আপনারা চাল কুমড়াটা জুস করেও খেতে পারেন, সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকে আমি একটু ভাজি করতেছি। তো ভাজিটা যেহেতু বাদাম, পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পরে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নেব, ঠিক স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, কি বলবো, মানে সকালে রুটি পরোটা আপনার গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর চাল কুমড়ায় তো প্রচুর পুষ্টি থাকে। আমি আগেও খুব একটা চাল কুমড়া খেতাম না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু আপনাদের পুষ্টিগুণেও ভরপুর, পুষ্টিও পাচ্ছেন। কুমড়া হচ্ছে শরীরের জন্য অনেক উপকারী একটি সবজি।
আপনারা নিয়মিত খাবেন, সপ্তাহে দু থেকে তিন দিন তো খেলে অনেক উপকার পাওয়া যাবে। চাইলে আপনারা জুস করে খেতে পারেন, তারপরে ভর্তা করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন। আর এভাবে ভাজি করলে কিন্তু বেশ লাগে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি মানে সব বিষয়ে আমরা আসলে অবস্থাটা খারাপ হয়ে গেছে। যারা ফ্রিল্যান্সিং করে, যারা বিজনেস করে, অনলাইন বিজনেস করে, তাদের অবস্থাও খারাপ। বর্তমানে যারা বিজনেস করে তাদের অবস্থাটাও খারাপ, পড়ালেখার অবস্থাটাও অনেকটা কি বলবো, খুব খারাপ অবস্থা। যেমন পড়ালেখার মধ্যে যদি পরীক্ষার মধ্যে যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে মানুষের বাচ্চাদের মন মানসিকতা অনেক চেঞ্জ হয়ে যায়। তো আশা করি দ্রুত আমাদের দেশের অবস্থা পরিস্থিতি খুব ভালো হয়ে যাবে, আবার আগের মতো আমরা হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।